সেটাকে তো ফাইনালি টোটোগুলো থেকে চলে আসলাম। আর আজকে যেহেতু বললাম একটু যাবো বসিরহাটে, আমি তো একটু দোকানে কিছু কেনাকাটা করবো, আর আমিও একটু যাবো। আমার অনেকদিন ভিডিও করা হয় না, তো ভিডিওটাও করা হয়ে যাবে। কি করবো বাইরে আমার মতো
ও সোনা,
কি ছেলে
এ সোনাগুলো ভালো দেখতে কিন্তু।
ভাই চাইডিয়া। ও এটা এখানে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে বুঝলি, মাধ্যমিক পরীক্ষা সিট পড়েছে এখানে এই স্কুলটাতে।
এই স্কুলে পড়েছে।
হ্যাঁ ভিড় দেখো, সব পরীক্ষা দিচ্ছে। কত এই সময়টা কত ছাত্রদের টেনশন হয় বলতো, প্রচুর প্রচুর মানুষের কিন্তু টেনশন হয়, প্রচুর ছাত্র বা তাদের গার্জেনের।
আমি তো ঠুকেছিলাম,
আর যারা ছাবড়ি আছে তাদের কথা ছেড়ে দাও, পড়াশুনো পড়াশুনো এই যে যেমন কথা বলছি দেখো, তা কে কে এবছর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে।
ছেড়ে দাও। হ্যাঁ,
ইন ফিউচার আরো এগিয়ে যেতে পারি। তা তুমি দাঁড়াও, আমি বেরিয়ে যাও। দেখো দাঁড়াবো তো না, শুনতে পাচ্ছি না, হর্ন দিচ্ছি। তুমি কি দাঁড়াবো তো? তোমাকে বলছি তো দাঁড়াতে। তো গাঁজা গাঁজা খেয়ে বলছিলাম নাকি? তো পাবলিক সব আজব পাবলিক এরা
कहाँ से आते हैं ये लोग?
সব শালা। কলটাই খারাপ, দাও গেট পড়ে গেছে এখানে, ওয়েট করি এখানে।
বলো ট্রেন কোন
ট্রেন ঢুকে গেছে, এই যে ট্রেন যাচ্ছে দেখো। চলো আমরা এসে গেছি। আর এই যে কলকাতা মাঠ দেখো, শপিং মল। একটা সময় আমি এখানে কাজ করতাম। তো এই এই মলটা দেখলে পুরোনো স্মৃতি মনে পড়ে, সেই পুরোনো দিনকার স্মৃতি, যখন কাজ করতাম মলটাতে। চলো আমাদের দোকান এসে গেছে প্রায়, আমরা এখান থেকে কিছু কেনাকাটা করে নিই।
সাইডটা সাইড,
গাড়িটা এই সাইডটা রাখবো পুরো সেফটিতে নামো। সব বাবা, সে দোকান কোথায় গেল রে? হ্যাঁ দোকান এখানে ছিল না আগে। হ্যাঁ দোকান কোথায় গেল?
তাই তো মনে হচ্ছে।
দোকানই তো ভেঙেছে।
ওই জায়গায় পরস্পর দুটো দোকান ভেঙে দিয়েছে।
ও ওই ওইটা কলেজ নাকি?
দেখে তো দেখি
যা শালা, দোকানই তো ভেঙে দিয়েছে। এ না, ওটা তো খাবারের দোকান রে ভাই।
খাবারের দোকান। এ আমি তো এসে তো আমি হাই
আমি তো দোকান দোকানেই ছিল।
দোকান তো ওখানেই ছিল, কই গেল?
এই দোকানটা কোথায় গিয়েছে শুনিস নি?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি এখানে আচ্ছা ভাই, এই জায়গায় যে শুট হচ্ছে সত্যি কথা আলম ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এসো।
কোথায় কোথায়? হ্যাঁ, এর ভিতরে সাইকেলের এখানে দোকান ছিল, সে দোকানটা এখন সে ভেঙে দিয়ে ভিতরে ঢুকিয়ে দিয়েছে।
ওর ভিতরে, ওর ভিতরে।
অ্যাকচুয়ালি কিসের দোকান ছিল তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। রাস্তায় ভাই এত জ্যাম যে হেঁটে পার হওয়া যাচ্ছে না।
কতদিন হয়েছে এখানে শিফট হয়েছে?
তো আমাদের কাজ কমপ্লিট, আর আমরা এখন যাব। কীভাবে দেখছি দেখো বাবা। আরে ভাই চল না, সাইড দেবে না।
সাইকেল গুরু।
আরে জ্যাম দেখো সামনে জ্যাম। বেশ, ভিডিওটা তো এখানে শেষ করছি, কারণ বেশি বড় করবো না, জ্যামে ফেসে গেছি, আর ভিডিওটা বেশি বড় করা যাবে না। এখানেই আমি শেষ করি। হামিদ ওই দোকানটাতে গিয়েছে, ওই যে বিমল, বিমল ড্রেস ওখানে গিয়েছে হামিদ কি কেনাকাটা করবার জন্য, তো কেনাকাটা হয়ে যাবে, আমরা এখান থেকে বেরিয়ে যাবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা নতুন ব্লগে। আর হ্যাঁ।